আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ইলা ইয়াউমিদ্দিন। পবিত্র মুহররম মাস উপলক্ষে খানকায়ে আবুল উলায়া সাতরোজা দরবার শরীফ কর্তৃক এশিয়ান টিভির শানে পাক পাঞ্জাতনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত পর্বে আলোচনা করেছি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে ওনার খণ্ডিত মস্তক মুবারক, ওনার আহলে বাইতের বাকি সদস্যদের খণ্ডিত মস্তক মুবারক নিয়ে ওরা সে বল্লমের আগায় করে গেথে মানুষকে দেখিয়ে দামেস্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিল ইয়াজিদের সেই বাসভবনের উদ্দেশ্যে। সেখানে পথিমধ্যে অনেক ঘটনা, সব মিলিয়ে আমরা কি শিক্ষা পেলাম কারবালা থেকে, কি মেসেজ আমরা পেয়েছি কারবালা থেকে, কি জানতে পেরেছি এবং কি শিক্ষা নিতে পারি, কারবালা আমাদেরকে কি জানা কি জানালো, কি শিক্ষা দিল কারবালা আমাদেরকে। কারবালা কি শুধু একটি ঘটনা? কারবালা কি শুধু একটি ইতিহাস? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি কারবালার প্রান্তরে দাঁড়িয়ে একটি শেষ বক্তব্য দিয়েছিলেন। ইয়াজিদ বাহিনীর মধ্যে বাইশ হাজার সৈনিক ছিল। এই বাইশ হাজার সৈনিকের মধ্যে কেউ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা কেউ ছিল না। সবাই কিন্তু কালেমা পড়নেওয়ালা মুসলমান ছিল, নামাজ পড়নেওয়ালা মুসলমান ছিল। ইয়াজিদের কাফেলায় আজান হয়েছে, নামাজ হয়েছে, ওরাও নামাজের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করেছে, সূরা ফাতিহা পড়েছে এবং নামাজের মধ্যে দুরূদ শরীফ পড়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই যে ওয়া আলা আলি মুহাম্মদ বলল, কার উপরে দুরূদ শরীফ পড়লো? ওয়া আলা আলি মুহাম্মদ। এই আলে মুহাম্মদ কারা? এই আলে মুহাম্মদই হলো রাসূল পাকের আহলে বাইতের সদস্যগণ। তাদের মধ্যে একজন হলেন হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে নবী বলছেন যে আমার হাসান হুসাইন হচ্ছেন জান্নাতের যুবকদের সর্দার।
জান্নাতের যুবকদের সর্দার। তিরমিজি শরীফ খুলে দেখেন, তাফসিরে তাবারি শরীফ খুলে দেখেন, তাফসিরে জালালাইন দুররে মানসুর খুলে দেখেন, তিরমিজির ফাজাইলুস সাহাবা খুলে দেখেন। তারপরে আপনার এইভাবে বিভিন্ন কিতাবের মধ্যে রয়েছে যে নবীজি হাদিসখানা বলেছেন। আপনি কি জয়ীফ বলবেন? হাদিসখানা জয়ীফ, সহি না? জয়ীফ বলার মতন আপনার কি ক্ষমতা আছে? আপনি কয়খানা হাদিস পড়েছেন? আপনি বলতে পারবেন জয়ীফ, আমি বলতে পারবো বলে দিলাম হয়ে গেল, আমার বাবা বলে দিল হাদিস জয়ীফ হয়ে যাবে? হাদিস জয়ীফ বলতে হবে হাদিসের বিশারদ যারা, তারা বলতে হবে, আপনি আর আমি তো বললে হবে না। আর নবীর জবান দিয়ে যা বের হয় তা আল্লাহ পাকের কথা। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। নবীজি কোনো কথা নিজ থেকে বলেন না যতক্ষণ না আমার আল্লাহ পাক নিজে থেকে বলেন। আল্লাহ পাক বলেন আল্লাহর কথা, জবান হচ্ছে নবীজির। সেই ইমাম হুসাইন ওদের সামনে দাঁড়িয়ে কারবালার প্রান্তরে বক্তব্য দিয়েছিলেন আর বলেছিলেন, তোমরা আমাকে মারতে চাচ্ছ, আমার রক্ত দিয়ে তোমাদের হাত রঞ্জিত করতে চাচ্ছ, তোমরা আমাকে মারতে চাও, তোমরা কি আমাকে চিনো না? তোমরা কি আমাকে জানো না? আমি কে? আমার পরিচয় সম্পর্কে জানো না? আমি রসুলে পাকের কলিজার টুকরা, রসুলে পাকের জান। আমি যখন আসতাম আমার নামা মিম্বর থেকে নেমে আমাকে কুলে নিয়ে চুমু দিয়েছেন, আদর করেছেন, সোহাগ করেছেন আর বলেছেন যে আমার এই বেটাকে যে ভালোবাসবে, আমি নবীকে যেন সে ভালোবাসলো। হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান। তিরমিজি শরীফের হাদিস, ফাজাইলুস সাহাবাতে রয়েছে, সহিহ হাদিস। নবীজি বলছেন যে আমার হাসান হুসাইন, হুসাইন আমার থেকে, আমি নবী হুসাইন থেকে। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইন, আল্লাহ তাকে ভালোবাসবেন যে আমার হুসাইনকে ভালোবাসবেন। তো তোমরা কি বুঝো নেই, জানো নেই যে আমি হুসাইনকে মহব্বত করা, আল্লাহ রসুলকে মহব্বত করা, হুসাইনের শত্রুতা আমি করা, আল্লাহ রসুলের শত্রুতা আমি করা। আর নবীকে মহব্বত করলে নবী বলেছেন ফাকাদ আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। সুতরাং আজ তোমরা আমাকে মারতে চাও, আমার রক্তে তোমাদের হাত লাল করতে চাও, হাসর ময়দানে তোমরা কি জবাব দিবে? তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নেই? হাল মিন নাসরিন ইয়ানি সুন্নাহ আলাম তাসমাউ আলাইসা ফীকুম, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না? উনি বলেন একজনও কি তোমাদের মধ্যে মুসলমান নেই? এই কথার অর্থ কি? উনি কেন এই কথা বলেছিলেন? কারণ ওনার যে বেলায়েতের দৃষ্টি ছিল, ওনার যে পাওয়ার ছিল, আল্লাহর নূর দিয়ে নবী বলেন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, মুমিন আল্লাহ পাকের নূর দিয়ে তারা দেখেন, হাজার হাজার মাইল দূর পর্যন্ত দেখেন। উনি দেখেছিলেন এই হাজারো বেঈমানের মধ্যে একজন অনলি মুসলমান আছেন, সে হচ্ছে এজিদের ছোট্ট একজন সেনাপতি, নাম হচ্ছে হুর বিন রুবাহি।
সে ওদের মধ্যে আছে ঠিক, কিন্তু তার ঈমান রয়েছে তার। এজন্য উনি বলছেন একজনও কি নেই? হুর বিন রুমাহি ওই ঘোড়ার থেকে লাফ দিয়ে ঘোড়াটা ঘোরাইয়া ইমামে আলী মুকামের সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলেন, ওগো ইমামে হুসাইন, রসুল পাকের আওলাদ, মা ফাতেমার আওলাদ, খাতুনে জান্নাতের আওলাদ, মাওলায়ে কায়নাতের আওলাদ, হে যুবকদের সর্দার, আমি ভুল করেছি, বেয়াদবি করেছি, না বুঝে এজিদের দলে সৈনিক হিসাবে কাফেলার মধ্যে ছিলাম, এখন আমি সত্য বুঝে ফেলেছি, আমার মনে হয়ে গেছে আমি মুসলমান রয়েছি, ইমানদার রয়েছি। আজকে আপনার জন্য জীবন কুরবান করার জন্য আপনি আমাকে হুকুম দেন, ওদের সাথে লড়াই করে আমি আহলে বাইতের সদস্যের জন্য, আমার নবীর কলিজার টুকরার জন্য, মা ফাতেমার আওলাদের জন্য কারবালার জমিনে শহীদ হয়ে যাব, আপনি আমাকে বিদায় দেন। এজিদের লোকেরা বলছেন, এরে হুর, তোমার কি ভয় নাই? তুমি কি মৃত্যুকে ভয় পাও না? কয়, না, আমি ভয় পাই না। তুমি কি জানো না হাজার হাজার এজিদের সৈন্য আর হুসাইনের কয়জন? তুমি তো কিছুক্ষণের মধ্যে মারা যাবে। হুর বলেন, হাজার হাজার থাকলেও আমি ভয় পাই না, আমার মৃত্যুর কোনো ভয় নাই, কারণ আমি আওলাদ রসুলের কদমের নিচে চলে এসেছি, আমি মৃত্যুকে ভয় পাই না। আমি এজিদরে খুশি করব, নবীজির কলিজার টুকরা হুসাইনকে কাঁদিয়ে, মা ফাতেমাকে কষ্ট দিয়ে আমি এজিদরে খুশি করব? আমি তো এজিদকে খুশি করব না, আমি আল্লাহর হাবিবকে খুশি করতে চাই, আল্লাহকে খুশি করতে চাই, আমাকে হুকুম দেন। উনি লড়াই করলেন, শহীদ হয়ে গেলেন। তো ওনার বেলায়েতের পাওয়ার দিয়ে উনি দেখেছিলেন একজন ইমানদার আছে। আরেকটি অর্থ হলো উনি বলেছিলেন, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নেই? তার কারণটা কি? আমরা বলি, ও গো ইমামে আলী মুকাম, আপনি কেন বললেন? যারা এজিদের সৈনিক ছিল সবাই তো মুসলমান, সকলের মাথার মধ্যে টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে। এজিদের কাফেলার মধ্যে আজান হয়েছে, ইমামে আলী মুকামের কাফেলার মধ্যে আজান হয়েছে, ওরাও তো নামাজ পড়েছে, ইমাম হুসাইনের আওলাদগণেরাও নামাজ পড়েছে। তাহলে আপনি কেন বললেন তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? কেন বললেন? আমরা জিজ্ঞাসা করি না যে হে নবীর আওলাদ, আপনি কেন এ কথা বলছেন? আমার নবীর জান কারবালার শহীদ সাইয়্যিদুশ শুহাদা হযরত ইমাম আলী মুকাম বলবেন, ও দুনিয়ার মানুষ, আমি হুসাইন সত্য এবং মিথ্যার মধ্যে ফারাক করনে করনেওয়ালা। আমি কারবালার জমিনে মিথ্যা এবং সত্যকে আলাদা করে দিয়েছি, মুনাফিকিকে আমি আলাদা করে দিয়েছি, ইমানদারকে আলাদা করে দিয়েছি। একজন ইমানদার ছিল হুর বিন রুবাহি, সে চলে এসেছে আমার মধ্যে, আমি প্রমাণ করে দিলাম একজনই ছিল। আর বাকি যারা ছিল, যদি ওদের মাথার মধ্যে টুপি, যদিও ছিল দাড়ি, যদি ছিল পাগড়ি, জুব্বা, নামাজ, রোজা, যাকাত, হজ, আসকান, জুব্বা, তসবিহ, তাহলিল, যাই কিছু ছিল, ও দুনিয়ার মুসলমান, আমি রসুলের নাতি, জান্নাতের সরদার, তোমাদেরকে আঙ্গুল দিয়ে ইশারা করে দেখে প্রমাণ করে দিচ্ছি, তোমরা দেখো, শুনে রাখো, এই সব ইসলামের চাকচিক্যতা, বাহ্যিকতা ওদের মধ্যে আছে, কিন্তু ওদের মধ্যে ঈমান নেই। কোরআনে তো আল্লাহ পাক আগে বর্ণনা করে দিয়েছেন, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, ওদের মধ্যে বাহ্যিক ইসলাম আছে। আল্লাহ পাক বলেন, নবী গো, কুল লাম তুমিনু, আপনি বলুন, বরং তোমরা বলো তোমরা মুমিন নও, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো আমরা বশ্যতা স্বীকার করেছি, ইসলামকে ধারণ করেছি, মাথায় টুপি দিয়েছি, পাগড়ি দিয়েছি, মসজিদে যাচ্ছি, কিন্তু ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের কলবে এখনো ঈমান প্রবেশ করে নাই। আমি হুসাইন তোমাদেরকে দেখিয়ে দিয়ে গেলাম, হোক নামাজ পড়নেওয়ালা, রোজা রাখনেওয়ালা, যাকাত দেনেওয়ালা, পাগড়ি পরনেওয়ালা, এগুলো ঈমানের জন্য ঈমানের মাপকাঠি নয়, এগুলো ইসলাম। ঈমান হচ্ছে বিশ্বাসের নাম, ঈমানের স্থান হচ্ছে কালবে, ওদের কালবে ঈমান নেই। আর ঈমান হচ্ছে নবীর মহব্বত, যার মধ্যে নবীর মহব্বত নাই তার মধ্যে ঈমান নাই। লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার মধ্যে নবীর মহব্বত নাই তার মধ্যে ঈমান নাই। বুখারী শরীফের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা আওলাদ সন্তান জান মাল সমস্ত কিছু হইতে তুমি নবীকে ভালো না বাসবে। ইমাম আলী মুকাম বলেন, আমি দেখিয়ে দিয়ে গেলাম ওরা ইমানদার না, যার মধ্যে নবীর মহব্বত নাই, আর তার মধ্যে নবীর মহব্বত নাই যার মধ্যে নবীর আহলে বাইতের মহব্বত নাই, আমি হুসাইনের মহব্বত নাই, তার মধ্যে নবীর মহব্বত নাই, তো নবীর মহব্বত নাই, তার মধ্যে আল্লাহর মহব্বত নাই, সে মুসলমান ইমানদার হতে পারে না। আমি দেখিয়ে দিয়ে গেলাম, বাইশ হাজার হলে কি হবে, লক্ষ লক্ষ হলে কি হবে।
সেই কারবালার থেকে ইসলাম দুইটা ধারায় বিভক্ত, একটা হুসাইন ইসলাম, আরেকটা ইয়াজিদি মার্কা ইসলাম। এজিদের মধ্যে আছে লোভ লালসা, এজিদের মধ্যে আছে ভুক, এজিদের মধ্যে আছে চরিত্রহীনতা, আর ইমাম আলী মুকামের মুহাম্মদ ইসলামের মধ্যে রয়েছে ত্যাগ তেতিক্ষা, এটার মধ্যে আছে প্রেম ভালোবাসা। আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন কে সত্য পথে আছি, কে মিথ্যার মধ্যে আমরা আছি। এইভাবে কারবালার ঘটনার পর থেকে উনি দেখিয়ে দিয়ে গেলেন, কারবালা আমাদেরকে শিক্ষা দিলেন লম্বা জুব্বা লাগাইনি মুসলমান না। ইসলাম আমাদেরকে শিক্ষা দিলেন, কারবালা আমাদেরকে শিক্ষা দিলেন যে প্রয়োজনে জীবন যাবে, কতল হয়ে যাবে, তবু ঈমানকে বিসর্জন দেওয়া যাবে না। ঈমানের মর্যাদা এত উপরে, এত স্থান উপরে, উচ্চ মাকাম ঈমানের। ঈমান আছে তো সব ঠিক আছে, ঈমান নাই কোনো কিচ্ছু নাই, কোনো কিছুর দাম নাই। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমান। পশ্চিমে ফিরে পূর্বে ফিরে যতই সেজদা দাও, অর্থাৎ মুসলমানেরা এবং খ্রিস্টানেরা তোমরা যতই নামাজ পড়ো, এগুলোর মধ্যে কোনো সওয়াব নাই। সওয়াব রয়েছে ওয়ালাকিন্নাল বিররা মান আমান, ঈমানের মধ্যে। সীমান নবী নবীউল আম্বিয়া সরকার দো আলম রিসালাত মাআব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর নবীর মহব্বত তার ভিতরে নাই যার মধ্যে আহলে বাইতের মহব্বত নাই। কারবালার পরবর্তী ঘটনায় এই এজিদের বাহিনীরা এমন নির্মম ঘটনা ঘটিয়েছেন, পরবর্তীতে ওরা ক্ষমতার মসনদের মধ্যে ছিল, মসজিদের মধ্যে মিম্বারের মধ্যে ইমামদেরকে দিয়া ওরা পাক পাঞ্জাতনকে গালি দিত। মসজিদের খুতবার মধ্যে আহলে বাইতকে গালি দেওয়া হতো, খাতুন জান্নাতকে, হযরত আলীকে, ইমাম হাসান হুসাইন তাদেরকে গালি দেওয়া হতো, খুতবার মধ্যে গালিগালাজ করা হতো। পরবর্তীতে খলিফা উমর বিন আব্দুল আজিজ বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ, আল্লাহ খলিফা উমর বিন আব্দুল আজিজকে জান্নাত নসিব করুক, আমিন। তার আমলে উনি মসজিদ থেকে আহলে বাইতকে গালি দেওয়া, পাক পাঞ্জাতনকে গালি দেওয়া, এই প্রথাটাকে উঠাইয়া দিলেন। যখন উনি উঠাইয়া দিলেন তখন খলিফা উমর বিন আব্দুল আজিজের লোকেরা বলতে লাগলো যে উনি একটা সুন্নতকে দাফন করে দিল। নাউজুবিল্লাহ। কি করলো? একটা সুন্নতকে দাফন করে দিল, যে এই বছরের পর বছর তো হয়ে আসতেছে তাদেরকে গালিগালাজ করা, তাদেরকে গালি দেওয়া, তো এটা না দিলে তো একটা সুন্নত দাফন হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কি অবস্থা এরা তৈরি করেছিল, কি পরিস্থিতি তৈরি করেছিল।
সুতরাং কারবালা থেকে ইসলাম দুই ধারায় বিভক্ত, একটা হলো এজিদি মার্কা ইসলাম আর একটা হুসাইনি ইসলাম। আল্লাহর হাবিব নবিউল আম্বিয়া রহমাতাল্লিল আলামিন বলেন যে তোমরা আমাকে মহব্বত করো আল্লাহকে মহব্বত করার কারণে, আমার আহলে বাইতকে মহব্বত করো আমি নবীকে মহব্বত করার কারণে। আজকে আমরা সেই মহব্বতের দাবি করছি, কি নিয়া করছি, কি নিয়া করছি মহব্বতের দাবি? এজন্য তাফসিরে কাবীরের একশো সাতাশ নম্বর, তাফসিরে কাবীরের একশো সাতাশ নম্বরের মধ্যে রয়েছে, খণ্ডের মধ্যে কি রয়েছে? উনি বলেন, মান মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন, মান মাতা আলা হুব্বে আলি মুহাম্মাদিন, যে আলে মুহাম্মদকে মহব্বত করবে, ভালোবাসবে, যে আলে মুহাম্মদকে তাজিম করবে, সম্মান করবে, ভালোবাসবে, ইউজাফু ইলাল জান্নাতি কামা তাজুফুল উরুসি ইলা বাইতি যাওজাহা ওয়া কুতিআ লাহু ফিল কবরি বাইবানা ইলাল জান্নাতি ওয়া জাআলাল্লাহু কবরাহু মাযারা মালাইকাতা রাহমা ওয়া জাআলাল্লাহু কবরাহু মাযারা মালাইকাতা রাহমা। যে আহলে বাইতকে মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা কুল দিয়া তাদেরকে সম্মান করে দুলহান দুলহিনের মতন তাদেরকে জান্নাতের মধ্যে পাঠাইয়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওয়া জাআলাল্লাহু কবরাহু মাসারা মালাইকাতা রাহমা। তাদের কবরকে আল্লাহ পাক ফেরেশতা নিযুক্ত করে দেবেন। তারা ইয়া রাসূলুল্লাহ বলে তাদের কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরূদ শরীফ পাঠ করবে। তাদের কবরকে আল্লাহ পাক সম্মানিত করে দিবেন, মাজারে পরিণত করে দিবেন, মানুষ জিয়ারত করবে। তাফসিরে কবিরের সাতাশ নম্বর খণ্ডের মধ্যে দেখবেন এত মর্যাদায় আল্লাহ পাক মর্যাদাবান করেছেন পাক পাঞ্জাতনের সদস্যদেরকে, আহলে বাইতের সদস্যদেরকে। সুতরাং আজ প্রায় মসজিদের মধ্যেই খুতবা হচ্ছে, আমরা খুতবা দেই জুমার দিনে। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা, হযরত ওমর ফারুক আজম দ্বিতীয় খলিফা, হযরত উসমান জিন নুরাইন তৃতীয় খলিফা, হযরতে আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি চতুর্থ খলিফা। এই সিস্টেম, এই ধারাবাহিক রুলকে আমরা মানি, মর্যাদা দেই। কিন্তু আল্লাহর হাবিব সরকার দো আলম রহমতাল্লিল আলামিন আমার নবীর আহলে বাইতের মহব্বতের ভালোবাসার কথা আমাদেরকে বলেছেন, দাবি করেছেন। সুতরাং তাদের মহব্বত আমাদেরকে রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। তাদের মহব্বত ব্যতীত মুক্তির কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। ইন্না মাসালা আহলা বাইতি কামাসালি সাফিনাতি নুহিন মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাকা। যে আমার আহলে বাইতের নৌকার উঠবে উঠবে, নূহ আলাইহিস সালামের নৌকার সাথে নবীজি তুলনা দিলেন, আমার আহলে বাইতের নৌকা হচ্ছে নূহ নবীর নৌকার মতন। যারা উঠবে তারা উদ্ধার পাবে, যারা উঠবে না তারা ধ্বংস হয়ে যাবে। নূহ নবীর সময় সেই মহাপ্রলয় হয়েছিল, পানিতে ডুবে যাচ্ছিল সবাই। যারা এই নৌকায় উঠেছে তারাই হেফাজত পেয়েছিল, যারা উঠে নাই তারা সবাই ধ্বংস হয়ে গেছে। আমরাও যারা আহলে বাইতের নৌকার উপর উঠবো, তাদের মহব্বত রাখবো, সম্পর্ক রাখবো, ভালোবাসা রাখবো, তবে আমরা মুক্তি পাবো, না হয় আমরা ধ্বংস হয়ে যাব। এছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। তো আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন আমাদেরকে কিন্তু বলে দিয়ে গেছেন, মুক্তির রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন যে উম্মত, আমি থাকবো না বাহ্যিকভাবে, আমি জিন্দা নবী, হায়াতুন নবী, আমি বাহ্যিকভাবে তোমাদের সামনে থাকবো না। একটা সময় আসবে, নূহ আলাইহিস সালামের সময় মহাপ্রলয় হয়েছিল, তামাম দুনিয়া সমস্ত কিছু পানির নিচে ডুবে গিয়েছিল, ধ্বংস হয়েছিল। নূহ নবীর আপন সন্তান কেনান পর্যন্ত ওই নূহ নবীর নৌকার মধ্যে উঠতে পারেনি, সন্তান তারপর উঠতে পারে নাই, ইমান নাই, উঠবে কি করে, উড়ানো হয় নাই। এই নূহ নবীর এই নৌকার উপরে যারা আরোহণ করেছিল তারা উদ্ধার পেয়েছিল, বাকিরা ধ্বংস হয়েছিল। রাশিয়ার বিজ্ঞানীরা ইনকিলাবের মধ্যে উঠেছিল, আধুনিক বিজ্ঞানীরা, রাশিয়ার বিজ্ঞানীরা গবেষণা করে ওই নূহ নবীর নৌকার ধ্বংসাবশেষ উদ্ধার করলো। নূহ নবীর এই ঘটনা, নূহ নবীর মহাপ্রলন প্লাবন সম্পর্কে, মহাপ্রলয় সম্পর্কে তৌরাত, জবুর, ইনজিল সহ বাইবেল বিভিন্ন কিতাবের মধ্যে রয়েছে। তারা গবেষণা করে সেই নৌকার ধ্বংসাবশেষ তক্তা খুঁজে পেল ওই জুদি পাহাড়ের নিকট। সেখান থেকে তক্তাগুলো গবেষণা করলো, তার মধ্যে কি দেওয়া আছে, কি দিয়ে বানানো হলো, খুঁজে দেখলো তার মধ্যে খোদাই করে হিব্রু ভাষার মাধ্যমে ওই তক্তার মধ্যে লেখা রয়েছে কয়েকটি নাম, তার মধ্যে পাক পাঞ্জাতনের নাম, আমার নবীর নাম, হযরত আলীর নাম, খাতুনে জান্নাতের নাম, শহীদ কারবালা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, হযরত ইমাম হাসানের নাম হিব্রু ভাষায় সাব্বা ওয়া সাব্বির, সাব্বা মানে হাসান, সাব্বির মানে হুসাইন। এই নাম মুবারকগুলো লেখা, যেই নামের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের কওমদেরকে তাদেরকে ওই নামের খাতিরে উদ্ধার করেছিলেন। আমার নবী বলে, উম্মত, আখিরি জামানায় ঈমানের তুফান আসবে, ঈমানের মহাপ্রলয় আসবে, ঈমান নিয়ে ফিতনায় তোমরা লিপ্ত হবে। হাতের মধ্যে জ্বলন্ত কয়লার আগুন যত না কঠিন হয়ে যাবে রাখা, তার চাইতে আরো কঠিন হবে ঈমান নিয়ে বেঁচে থাকা, ঈমান নিয়ে বেঁচে থাকা। আরে আমার উম্মত, ওই সময়ে ফিতনার যুগে, ফাসাদের যুগে যদি বাঁচতে চাও ঈমান নিয়ে, তবে আমি নবীর আহলে বাইতের সদস্যগণকে ভালোবাসো, তাদের নৌকার উপরে উঠো, তাদের কিস্তির উপরে উঠো, তাদের সাথে সম্পর্ক রাখো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশিকে, রজ্জুকে ভালো করে আঁকড়ে ধরো। আল্লাহর রশি রজ্জু হলো আহলে বাইতের রশি, তাদের রশিকে ধরো, মজবুত করে ধরো। যদি ধরতে পারো ধ্বংস হবে না, মুক্তি পাবে, উদ্ধার পাবে। না হয় তোমরা ধ্বংস হয়ে যাবে, না হয় তোমরা ডুবে যাবে। আর যদি ধরতে পারো, আহলে বাইতের নৌকায় উঠতে পারো, তবে মুক্তি পাবে, উদ্ধার পাবে। এছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। মুক্তির একমাত্র পথ পাক পাঞ্জাতনের মহব্বত, তাদের ভালোবাসা। নবী বলছেন যে তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, একটি হচ্ছে কোরআন, আল্লাহর কালাম, আরেকটি হচ্ছে আমার আহলে বাইত। দুই রকমের এসেছে, এক হাদিসের মধ্যে এসেছে কোরআন এবং সুন্নাহ রেখে গেলাম, তোমরা এই দুটি জিনিস জিনিসকে আঁকড়ে ধরে রাখবা। অথচ সহিহ হাদিস, সিয়াসিত্তার হাদিস, যে আমি দুটি রাখলাম, একটি হচ্ছে কোরআন আর একটি হচ্ছে আমার আহলে বাইত। ওয়াইতরাতি, আমার আহলে বাইত, দুটি মিলিয়ে অর্থ যা দাঁড়ায়, আসলে কোরআন এবং আমার সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরলে। তো নবী বললেন কোরআন এবং সুন্নাহ, এই সুন্নাহর অর্থাৎ নবীর কোরআন তো নবীর উপরে নাজিল হয়েছে, আর নবীর আদর্শ আখলাক, নবীর আদর্শ সম্পর্কে সবচাইতে যারা বেশি জানেন তারা হচ্ছেন আহলে বাইত। তারা তাদের ঘরের মধ্যে কোরআন নাজিল হয়েছে। আমার নবী হচ্ছেন নাতিক কোরআন, বলনেওয়ালা কোরআন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলনেওয়ালা কোরআন। সুতরাং তাদেরকে যদি তোমরা আঁকড়ে ধরে রাখো তবে তোমরা বিভ্রান্ত হবে না, না হয় তোমরা ধ্বংস হয়ে যাবে। আসুন আমরা তাদেরকে মহব্বত করি, এই ফিতনার যুগে, ফাসাদের যুগে অন্য কথা না শুনি, আমরা এদিক সেদিক আমরা যেন না যাই। যারা বলে আহলে বাইত আবার কি আহলে বাইত নাই, পাক পাঞ্জাতনে নাই, সহি হাদিস কোরআন আমরা দলিল দিয়েছি প্রত্যেকটা পর্বের মধ্যে। আমরা আহলে বাইতের মহব্বতে থাকবো। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।